বাড়ি যাওয়ার পালা। তো আমি কিন্তু সেই প্রথমে যে মন্দিরে ঢুকেছিলাম, শ্রী শ্রী রক্ষাকালী মাতার মন্দির, সেই মন্দিরের সামনে কিন্তু চলে এসেছি। আর আমাদের দেখতে পাচ্ছেন সব ফলোয়াররা চলে এসেছে, আমার সব বন্ধুরা। তো এরা আমার সঙ্গে এখন সেলফি তুলবো আমরা সবাই মিলে। এদিকে আসো। হ্যাঁ। তো বন্ধুরা, এখন আমরা কিন্তু সেলফি তুলছি সবাই। তো দেখতে পাচ্ছেন সমস্ত ফলোয়ারদের সঙ্গে দেখা হয়ে গেল। তো সবাই ভালো আছে তো? আর মেলাতে কি এনজয় হচ্ছে? তো এগুলো সব আমার ফলোয়ার। তো দেখতে পাচ্ছেন এদের সঙ্গে মিট হয়ে গেল। তো আমার প্রোফাইলটা হলো অভিজিৎ সিং, আর 7908 7908 205030। তো যারা এখন আমার ফেসবুক পেজটি ফলো করেননি, অভিজিৎ সিং নামে রয়েছে পেজটি, ঝট করে ফলো করে রাখুন, কারণ আমি এই রকম নিত্য নতুন ভিডিও ছাড়তেই থাকি। এই তো দেখো, আমি মাঝে মধ্যে মেলা টুর্নামেন্টের ভিডিও কণিখার মেলাতে এসে খুব ঘুরলাম। তো এখানে ঠাকুর দেখলাম, মন্দির দেখলাম, এখানে লাইট দেখলাম, এখানে কত লোক এসেছে সেগুলোও সমস্ত কিছু দেখলাম। তো অনেকের সাথে দেখা হলো, তো অনেকের সাথে কথাবার্তাও হলো, নতুন মানুষের সঙ্গে আলাপ হলো। তো খুবই ভালো লাগলো আমার কণিখাতে এসে, এই মেলাতে এসে খুবই ভালো লাগলো। তো এটা সারা রাত্রি ব্যাপী কিন্তু চলছে, তো সকাল পর্যন্ত হবে। তো আমি চলে যাচ্ছি গাইস, কারণ কালকে ডিউটি রয়েছে গাইস, ডিউটি তো অফ করলে হবে না, সমস্ত কিছুটাই বজায় রাখতে হবে। আর দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে কিন্তু এখনও মেলার দিকে সবাই যাচ্ছে। তো আমি কিন্তু ফিরে যাচ্ছি বাড়ি, কারণ ডিউটি রয়েছে কালকে। তো এখন বাজে 1টা, আর আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। আর ব্লগটা এখানেই শেষ করছি গাইস। তো চলুন আপনারা একটু সাপোর্ট করে পাশে থাকবেন।